অফার চলছে, সেখানে উনি 1 লক্ষ টাকার ক্যাশ ভাউচার পেয়েছে।
পরবর্তীতে ক্রয় করবেন তারা 10 লক্ষ টাকার মতো পেতেও পারেন।
আপনাদের সিলেটবাসীর ভাগ্য আসলে অনেক ভালো।
এই অফারটা আমাদের কুরবানি ঈদ পর্যন্ত আছে।
আমাদের দেশীয় ব্র্যান্ড মার্সেলের পণ্য কিনে আপনি নিশ্চিত ক্যাশব্যাক ছাড়াও পেতে পারেন সর্বোচ্চ 10 লক্ষ টাকার সুযোগ। যেমনিভাবে সিলেটের গোবিন্দগঞ্জ হাজী ইলেকট্রনিক্স থেকে মার্সেল ফ্রিজ কিনে ভাগ্যের চাকা ঘুরেছে শহীদুল ইসলামের। পেয়েছেন চিত্রনায়ক আমির খানের হাত থেকে নগদ 1 লক্ষ টাকা।
মার্সেলের যে ডিজিটাল ক্যাম্পেইনের যে 10 লক্ষ টাকার অফার চলছে, সেখানে উনি 1 লক্ষ টাকার ক্যাশ ভাউচার পেয়েছে। এই অফারটি আমাদের রোজার ঈদ থেকে চলমান আছে। অনেকের মধ্যে 10 লক্ষ টাকাও পেয়েছে, আর নিশ্চিত উপহার তো আছে।
আর রেজিস্ট্রেশনের মাধ্যমে আমরা ফ্রিজ বিক্রি করলেই আমাদের সৌভাগ্যবান ক্রেতারা SMS এর মাধ্যমে ওনারা নিম্নে 200, 300, 500 টাকা একটা ক্যাশব্যাক ভাউচার পান। আর হচ্ছে যারা লাকি কাস্টমার, যাদের আমাদের একটা 10 লক্ষ টাকার ক্যাশ ভাউচার এটা কোম্পানির পক্ষ থেকে দেওয়া হয়েছে। আমাদের শাহিদুল ভাই আজকে আমার শোরুমের পক্ষ থেকে 1 লক্ষ টাকার ক্যাশ ভাউচার পেয়েছেন। আরও যারা পরবর্তীতে ক্রয় করবেন তারা 10 লক্ষ টাকার মতো পেতেও পারেন আমাদের এই শোরুমের পক্ষ থেকে।
খুবই ভালো লাগছে, আমি খুবই আনন্দিত, আমি খুবই লাকি ম্যান। আমার মতো আরও যারা এখানে ফ্রিজ কিনবেন, এসি কিনবেন, হয়তো আমার মতো আরও বড় কিছু পেতে পারেন। 10 লক্ষ টাকা পর্যন্ত অফার আছে।
আপনাদের এলাকায় কিন্তু এরকম অসংখ্য ভাগ্যবান মানুষ আছে। আমি গতকালকেও বিয়ানীবাজারে দুইজনকে দিয়ে আসছি 1 লক্ষ 1 লক্ষ টাকা করে। আগামীকালকে হবিগঞ্জে দিয়ে আসবো। অসংখ্য মানুষজন পাচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী।
এই অফারটা আমাদের কুরবানি ঈদ পর্যন্ত আছে, যে কুরবানিদের আগ পর্যন্ত যে কোনো পণ্য কিনে রেজিস্ট্রেশনের মাধ্যমে আমরা এই 1 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পুরস্কার পেতে পারি।
আজকে দুইটা এসি ক্রয় করলাম আমি আমাদের চিত্রনায়ক আমিন খানের কাছ থেকে। সুযোগ আছে, আপনারা ক্রয় করবেন, আপনারা ভাগ্য চেক করবেন। বলা তো যায় না কার ভাগ্যে কি আছে, আপনারা ক্রয় করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভাগ্যে থাকলে এখান থেকে লাগতে পারে।
আমাদের খুব ভালো লাগতেছে, খুব আনন্দ লাগতেছে যে এই মার্সেল প্রোডাক্টটা গোবিন্দগঞ্জের এই শোরুম থাকার কারণে আমাদের প্রত্যন্ত অঞ্চলের যারা কাস্টমার আছে তারা সবাই সহজে এই পণ্যগুলা নিতে পারে।
মার্সেলের আজকের যে আয়োজন, আমরা অত্যন্ত খুশি। এই কোম্পানিকে আমরা ধন্যবাদ জানাই যাতে মার্সেল কোম্পানি বাংলাদেশের প্রতি অঞ্চলে তাদের মাল নিয়ে যেতে পারে এবং মানুষকে দিতে পারে।
আপনারা সবাই এই হাজি ইলেকট্রনিক্সে আসবেন, আপনাদের ইলেকট্রনিক্স যত ধরনের পণ্য প্রয়োজন হয় এখান থেকে নেবেন। আশা করি যদি ভাগ্য ভালো থাকে, আপনাদের সিলেটবাসীর ভাগ্য আসলে অনেক ভালো।
আমাদের এই শোরুমের হচ্ছে গিয়ে গোবিন্দগঞ্জ হাজি ইলেকট্রনিক্স। আবার আরেকটা শোরুম আছে আমার এখানে ওয়ালটনের, আপনারা ওয়ালটনও যদি ক্রয় করেন তাও পেতে পারেন। লাকি এন্ড সুমনা ইলেকট্রনিক্স। বিশ্বনাথে আমার আছে আরেকটা হাজি ইলেকট্রনিক্স 2, এবং বিশ্বনাথে আরেকটা শোরুম আছে আমার মামুনি ইলেকট্রনিক্স, এবং সাউথ সুরমাতে আমার আরেকটা শোরুম আছে স্মার্ট ইলেকট্রনিক্স। এখানেও আপনারা সব পেতে পারেন, রেজিস্ট্রেশনের মাধ্যমে সব ধরনের পুরস্কার পেতে পারেন।